বর্তমানে আপনারা জানেন যে ইনএক্টিভ সিভিল পাওয়ারের আওতায় সশস্ত্র বাহিনী বিভিন্ন জায়গায় মোতায়েন রয়েছে বিভিন্ন জেলায়, এবং ঢাকা অঞ্চলে নৌবাহিনী প্রতিনিয়ত বেশ কয়েক জায়গায় টহল পরিচালনা করে থাকে। তো পূজা উপলক্ষে আমরা এই টহল দলগুলোকে বিশেষত এই শাহিনবাগের এই মন্দির এবং অন্য যে পূজা মণ্ডপ আছে তার নিরাপত্তায় আমরা বিশেষ নির্দেশনা প্রদান করেছি এবং আমরা এখানে আমাদের এক্সট্রা জনবলও আমরা রেখেছি এবং আমরা 24 ঘন্টায় অন্যান্য যেই নিরাপত্তা বাহিনী সমূহ রয়েছেন, পুলিশ, আনসার, বিজিবি এবং সেনাবাহিনী, সকলের সাথে আমরা সমন্বয় করছি এবং আমাদের নিজস্ব মনিটরিং সেলের মাধ্যমে আমরা এটা মনিটর করছি। এছাড়াও আপনাদের শারদীয় সুরক্ষা যে অ্যাপ আছে, সেই অ্যাপে যদি কোনো অভিযোগ আমরা পাই বা কোনো সমস্যা পাই, সেটাও আমরা কেন্দ্রীয়ভাবে অ্যাড্রেস করার আমরা চেষ্টা করছি। তো আপনারা বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল উদাহরণ। আমরা যুগে যুগে এখানে একসাথে ছিলাম, একসাথে আমরা থাকবো, এই দেশের নাগরিক আমরা সবাই, এবং যার যার যেই ধর্ম মোতাবেক আমরা যেই উৎসবগুলো হয় সেটা আমরা উদযাপন করে থাকি এবং আমরা একে অপরকে সহযোগিতা করব। এবং আমাদের বিশেষত নৌবাহিনীর পক্ষ থেকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের যাতে একটা সুশৃঙ্খল, একটা অপরাধমুক্ত, যে কোনো ঝামেলামুক্ত একটা পূজা উপহার দেওয়ার জন্য, এবং আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। এছাড়াও আপনাদের প্রতিমা বিসর্জনের দিন আমরা বুড়িগঙ্গাতে আমাদের দুটো ডুবুরি দল মোতায়েন থাকবে, যাতে আমরা নির্বিঘ্নে আপনারা প্রতিমা বিসর্জন দিতে পারেন। যদিও এই মন্দিরের প্রতিমাগুলো পার্মানেন্টলি এখানে থেকে যায়, তো অন্যান্য পূজা মণ্ডপ যারা এখানে এলাকায় আছেন, এবং আমরা প্রতিমধ্যেও আমরা নিরাপত্তার ব্যবস্থা করছি। তো এই ছিল মোটামুটি। আমি আবারও নৌবাহিনীর পক্ষ থেকে সকলকে দুর্গাপূজা উপলক্ষে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। সকলের জীবন কল্যাণময় হোক, সবাইকে দীর্ঘজীবী করুন এই কামনা করছি।